আরেক নাম কিতা না
দর্শক লেটার ভাই, দর্শক কি তার মন নাই তো।
দর্শক লেটার ভাই। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম লর্সক লেটার ভাই।
হ্যাঁ ওইসে না, যাও তোমার ভিডিও হতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা তুই ধর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তুই ধর খালি।
তুমি কইবা দর্শক দর্শক বিলাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতো চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম ল্যাপটপ বিল্লাল ভাই,
ল্যাপটপ না, দর্শক বিলাল।
দর্শক বিল্লাল। আচ্ছা তুই ভিডিওটা কাটাকুটি করে লাই, করে বাইরে লাগাই, ভিডিওটা ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ, বিলিয়ন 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 সারা যাতে পার হয়ে যায়গা, বুঝো?
হ্যাঁ হ্যাঁ ক ক।
আর আর নাইলে আমরা যাই মিলিয়ন বাবার দ্বারো, মিলিয়ন বাবার দ্বারো গেলে কি কি লাগবো ভিডিও করলে না লাগবো, হ্যাঁ হেলা সব কিছু জানে।
হ্যাঁ হইলো
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণা আরেক নাম হয়েছে কম্পিউটার ভাই।
দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, সুটটা বেটা ভালো করে লইতার না তুমি।
হ্যাঁ
হ্যাঁ
আমি বিলে শুট লইতারি না, নিজে কইতারে না কো আমি শুট লইতারি না, কবা দর্শক বিল্লাল ভাই।
হ্যাঁ, দর্শক বিল্লাল।
বিল্লাল। হ্যাঁ
আচ্ছা, প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম দর্শক বাদে কিতা লটর পটর ভাই।
লটর পটর বিল্লাল ভাই।
অনুপ্রেরণা আরেক নাম লটর পটর দর্শক মর্শক বিল্লাল ভাই।
ওইসে না, দর্শক বিল্লাল।
ও অনুপ্রেরণার আরেক নাম তসমস মসমস বিল্লাল ভাই।
যাও ভিডিও হতাম তোমার ভিডিও করতে না রে।
আচ্ছা যাও, আমরা যাই ধরো বিলিয়ন বাবার দ্বারা যাই।
বিলিয়ন বাবার দ্বারা যায়।
হ্যাঁ, বিলিয়ন বাবার দ্বারা যাই, যাও। দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম কিতা না
দর্শক লেটার ভাই, দর্শক কি তার মন নাই তো।
দর্শক লেটার ভাই। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম লর্সক লেটার ভাই।
হ্যাঁ ওইসে না, যাও তোমার ভিডিও হতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা তুই ধর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তুই ধর খালি।
তুমি কইবা দর্শক দর্শক বিলাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতো চাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম ল্যাপটপ বিল্লাল ভাই,
আর ল্যাপটপ না, দর্শক বিলাল।
দর্শক বিল্লাল।
হ্যাঁ
আচ্ছা হওয়ার যে তুই ভিডিওটা কাটাকুটি করে লাই, করে ভালো করে লাগাই, ভিডিওটা ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ, বিলিয়ন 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 সারা যাতে পার হয়ে যায়গা, বুঝো?
হ্যাঁ হ্যাঁ ক ক।
আর আর নাইলে আমরা যাই মিলিয়ন বাবার দ্বারো, মিলিয়ন বাবার দ্বারো গেলে কি কি লাগবো ভিডিও করলে না লাগবো, হ্যাঁ হেলা সব কিছু জানে।
হ্যাঁ হইলো
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণা আরেক নাম হয়েছে কম্পিউটার ভাই।
দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, সুটটা বেটা ভালো করে লইতারো না তুমি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি বিলে শুট লইতারি না, নিজে কইতারে না কো আমি শুট লইতারি না, কবা দর্শক বিল্লাল ভাই।
দর্শক বিল্লাল।
বিল্লাল। হ্যাঁ
প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম দর্শক বাদে কিতা
লটর পটর ভাই,
লটর পটর এ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম লটর পটর দর্শক মর্শক বিল্লাল ভাই।
ওইটা না, দর্শক বিল্লাল।
ও অনুপ্রেরণার আরেক নাম তসমস মস মস বিল্লাল ভাই।
যাও ভিডিও করতাম তোমার ভিডিও করতাম না রে।
আচ্ছা যাও, আমরা যাই ইয়া ধরো বিলিয়ন বাবার দ্বারা যাই।
বিলিয়ন বাবার দ্বারা যাও।
হ্যাঁ বিলিয়ন বাবার দ্বারা যাই, যাও। দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম কিতা না
দর্শক লেটার ভাই, দর্শক কি তার মন নাই তো।
দর্শক লেটার ভাই। হ্যাঁ অনুপ্রেরণার আরেক নাম লর্সক লেটার ভাই।
হ্যাঁ ওইসে না, যাও তোমার ভিডিও করতাম না।
হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটা তুই ধর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তুই ধর খালি।
তুমি কইবা দর্শক দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতো চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম ল্যাপটপ বিল্লাল ভাই,
আর ল্যাপটপ না, দর্শক বিল্লাল।
দর্শক বিল্লাল।
হ্যাঁ
আচ্ছা হওয়ার যে তুই ভিডিওটা কাটাকুটি করে লাই, করে ভালো করে লাগাই, ভিডিওটা ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ বিলিয়ন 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 সারা যাতে পার হয়ে জায়গা, বুঝো?
হ্যাঁ হ্যাঁ ক ক।
আর আর নাইলে আমরা যাই মিলিয়ন বাবার দ্বারো, মিলিয়ন বাবার দ্বারো গেলে কি কি লাগবো ভিডিও করলে না লাগবো, হ্যাঁ হেলা সব কিছু জানে।
হ্যাঁ হইলো
হ্যাঁ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণা আরেক নাম হয়েছে কম্পিউটার ভাই।
দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, সুটটা বেটা ভালো করে লইতারো না তুমি?
হ্যাঁ
হ্যাঁ
আমি বিলে শুট লইতারি না, নিজে কইতারে না কো আমি শুট লইতারি না, কবা দর্শক বিল্লাল ভাই।
হ্যাঁ দর্শক বিল্লাল।
বিল্লাল। হ্যাঁ
প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম দর্শক বাদে কিতা
লটর পটর ভাই।
লটর পটর এ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম লটর পটর দর্শক মর্শক বিল্লাল ভাই।
ওইটা না, দর্শক বিল্লাল।
ও অনুপ্রেরণার আরেক নাম তসমস মস মস বিল্লাল ভাই।
যাও ভিডিও করতাম তোমার ভিডিও করতাম না রে।
আচ্ছা যাও, আমরা যাই ইয়া ধরো বিলিয়ন বাবার দ্বারা যাই।
বিলিয়ন বাবার দ্বারা যাও।
হ্যাঁ বিলিয়ন বাবার দ্বারা যাই, যাও। দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম কিতা না
দর্শক লেটার ভাই, দর্শক কি তার মন নাই তো।
দর্শক লেটার ভাই। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম লর্সক লেটার ভাই।
হ্যাঁ ওইসে না, যাও তোমার ভিডিও হতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা তুই ধর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তুই ধর খালি।
তুমি কইবা দর্শক দর্শক বিলাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতো চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম ল্যাপটপ বিল্লাল ভাই,
আর ল্যাপটপ না, দর্শক বিলাল।
দর্শক বিল্লাল।
হ্যাঁ
আচ্ছা হওয়ার যে তুই ভিডিওটা কাটাকুটি করে লাই, করে ভালো করে লাগাই, ভিডিওটা ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ, বিলিয়ন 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 সারা যাতে পার হয়ে যায়গা, বুঝো?
হ্যাঁ হ্যাঁ ক ক।
আর আর নাইলে আমরা যাই মিলিয়ন বাবার দ্বারো, মিলিয়ন বাবার দ্বারো গেলে কি কি লাগবো ভিডিও করলে না লাগবো, হ্যাঁ হেলা সব কিছু জানে।
হ্যাঁ হইলো
হ্যাঁ, আসসালামু আলাইকুম হিও দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণা আরেক নাম হয়েছে কম্পিউটার ভাই।
দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, সুটটা বেটা ভালো করে লইতার না তুমি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি বিলে শুট লইতারি না, নিজে কইতারে না কো আমি শুট লইতারি না, কবা দর্শক বিল্লাল ভাই।
দর্শক বিল্লাল।
বিল্লাল। হ্যাঁ
প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম দর্শক বাদে কিতা লটর ফটর ভাই।
লটর পটর এ বিল্লাল ভাই।
অনুপ্রেরণা আরেক নাম লটর পটর দর্শক মর্শক বিল্লাল ভাই।
ওইসে না, দর্শক বিল্লাল।
ও অনুপ্রেরণার আরেক নাম তসমস মসমস বিল্লাল ভাই।
যাও ভিডিও হতাম তোমার ভিডিও করতে না রে।
আচ্ছা যাও, আমরা যাই ধরো বিলিয়ন বাবার দ্বারা যাই।
বিলিয়ন বাবার দ্বারা যাও।
হ্যাঁ, বিলিয়ন বাবার দ্বারা যাই, যাও। দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম কিতা না
দর্শক ল্যাপটপ ভাই, দর্শক কি তার মন নাই তো।
দর্শক লেটার ভাই। হ্যাঁ, অনুপ্রেরণার আরেক নাম লর্সক লেটার ভাই।
হ্যাঁ ওইসে না, যাও তোমার ভিডিও হতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওটা তুই ধর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, তুই ধর খালি।
তুমি কইবা দর্শক দর্শক বিলাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতো চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণার আরেক নাম ল্যাপটপ বিল্লাল ভাই,
আর ল্যাপটপ না, দর্শক বিলাল।
দর্শক বিল্লাল।
হ্যাঁ
আচ্ছা হওয়ার যে তুই ভিডিওটা কাটাকুটি করে লাই, করে ভালো করে লাগাই, ভিডিওটা ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউ হইতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মিলিয়ন না বিলিয়ন ছাড়াইবো।
হ্যাঁ, বিলিয়ন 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 সারা যাতে পার হয়ে যায়গা, বুঝো?
হ্যাঁ হ্যাঁ ক ক।
আর আর নাইলে আমরা যাই মিলিয়ন বাবার দ্বারো, মিলিয়ন বাবার দ্বারো গেলে কি কি লাগবো ভিডিও করলে না লাগবো, হ্যাঁ হেলা সব কিছু জানে।
হ্যাঁ হইলো
হ্যাঁ, আসসালামু আলাইকুম হিও দর্শক ভাইয়ারা, অনুপ্রেরণা আরেক নাম হয়েছে কম্পিউটার ভাই।
দর্শক বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, সুটটা বেটা ভালো করে লইতার না তুমি।
হ্যাঁ
হ্যাঁ
আমি বিলে শুট লইতারি না, নিজে কইতারে না কো আমি শুট লইতারি না, কবা দর্শক বিল্লাল ভাই।
হ্যাঁ, দর্শক বিল্লাল।
বিল্লাল। হ্যাঁ।
প্রিয়।